2026 সালের নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর এই স্টেডিয়াম রিচার নামে বানানো এই প্রতিশ্রুতিও একটা প্রতারণার দলিল হয়ে থাকবে, এটা আপনাদের সামনে বলতে চাই। আপনাদেরকে স্মরণ করাতে চাই, 2009 সালে, আপনাদের যদি খেয়াল থাকে, 2009 সালে আমাদের এই মুখ্যমন্ত্রী তখন রেলমন্ত্রী ছিলেন, আমার যতদূর মাথায় আসছে, ইউপিএ 2 এর সময়। সেই সময় উনি ছিলেন রেলমন্ত্রী, কিন্তু বিহেভ করতেন উনি হচ্ছে শিল্পমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী। উনি রেলওয়ে ইনস্টিটিউট মাঠে স্টেডিয়ামের কথা বলেছিলেন স্পোর্টস মিনিস্টার হিসাবে। এক্সেলের কারখানা তৈরি হবে শিল্পমন্ত্রী হিসাবে ঘোষণা করেছিলেন, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ঘোষণা করেছিলেন রেলওয়ে ইনস্টিটিউট, আমার যে হসপিটাল, সেটা নাকি বিশ্বমানের হসপিটাল হবে। 2011 সালের পরে উনি মুখ্যমন্ত্রী হয়ে যান, রেলমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, হ্যানমন্ত্রী, ত্যানমন্ত্রী সব তখন আকাশের চাঁদ হয়ে যায়, একটাও বাস্তবায়িত হয়নি। ফলে 2026-এর পরে আমি কথা দিচ্ছি শিলিগুড়ির মানুষের কাছে যে রাজ্যের নতুন সরকার আসবে এবং এই নতুন সরকার স্বাভাবিকভাবেই এই সরকার দীর্ঘদিনের দাবি, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী, রাজ্যের সরকারের মন্ত্রী, তাদের প্রত্যেকের কাছে, ক্রীড়ামন্ত্রীর কাছে আমি আবেদন জানিয়েছিলাম যে আমাদের এখানে একটি পূর্ণাঙ্গ স্টেডিয়াম এবং তার পাশাপাশি আমাদের এখানে খেলো ইন্ডিয়া সেন্টার হোক, সেই দাবি আমরা পূর্ণ করবই। এই বার্তা আমি আপনাদের সামনে দিতে চাই।